এই কোরবানি ঈদের জন্য স্পেশাল শাহি গরম মশলা এখন আপনারা ঝটপট করে বাসায় তৈরি করে নিতে পারবেন, আর অনেক টাকা খরচ করে আপনাকে দোকান থেকে কিনতে হবে না। আর এই একটি মাত্র মশলা দিয়ে কিন্তু আপনি সব ধরনের মাংস রান্না করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আগেও কিন্তু তৈরি করে এরকম রেখেছিলাম, আর সেটা প্রায় শেষের দিকে, এখন আবারও তৈরি করে নিলাম ঈদের জন্য। আমরা যখন দোকান থেকে কিনতে যাই তখন কিন্তু অনেক টাকা খরচ করে এই শাহি গরম মশলাটা কিনতে হয়। আর আজকে একেবারেই সিম্পলভাবে শেয়ার করছি, তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল কাজে। তো প্রথমেই কিন্তু বড় সাইজের একটি ডিশ নিয়েছি, আর এখানে আমি কতগুলো দারুচিনি নিয়েছি। আপনারা কতটুকু মশলা তৈরি করতে চান তার উপর কিন্তু ডিপেন্ড করবে আপনারা কতটুকু নিতে চান। তো আমি যে পরিমাণ মশলা তৈরি করব সে অনুযায়ী কিন্তু প্রতিটি ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিচ্ছি। প্রথমেই এক মুঠো নিয়ে নিলাম, সাথে নিয়েছি কতগুলো এলাচ এবং নিয়েছি লবঙ্গ, নিয়েছি কালো গোলমরিচ, সাথে নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ। তবে আপনারা চাইলে এখানে একটিও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু এটা শাহি গরম মশলা সেজন্য দুটি ব্যবহার করাই একদম পারফেক্ট হবে। এখন নিয়ে নিচ্ছি জয়ত্রী ফুল, নিয়েছি একটি এবং আরও একটি ফুলের অর্ধেক, দেখতেই পাচ্ছেন। তো আমি আবারও বলছি, আপনারা কতটুকু মশলা তৈরি করতে চান তার উপর ডিপেন্ড করবে, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটি জায়ফলের নিয়েছি অর্ধেক অংশ, সাথে নিয়ে নিচ্ছি বড় সাইজের দুটি এলাচ। বাস এইটুকু মশলা হলেই কিন্তু হয়ে যাবে, আপনি অনায়াসে রান্না করে ফেলতে পারবেন। তো এখন এটা আমি রেখে চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে আমি এটা 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নিব, যাতে এটা কিন্তু কোনো রকম পুড়ে না যায়, কিন্তু একদম মুচমুচে হয়। ব্লেন্ডার করার সাথে সাথেই যেন একদম মিহি হয়ে যায়। তো মোটামুটি 30 সেকেন্ডের মতো জাল করার পর এখন আমি একটু বড় বড় সাইজে দারুচিনিগুলো ভেঙে একটু ছোট করে দিচ্ছি, যাতে একেবারে খুব দ্রুত হয়ে যায় আর পারফেক্টলি মুচমুচে হয়। তো আমার এটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আমি 2.5 মিনিটের মতো এটা জাল করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি, আর এটা আমি একটা ডিশে ট্রান্সফার করে নিয়েছি যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। আমি এটা ব্লেন্ড করে নিব সেই জন্য। আর এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে এরপর ব্লেন্ড করবেন, নয়তো আপনার ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। তো আমার এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর একদম ছোট সাইজের যেটা সেটাই কিন্তু নিতে হবে, তাহলে এটা দিয়ে খুব দ্রুত আপনার মশলাটা ব্লেন্ড হয়ে যাবে আর একদম মিহি হয়ে যাবে। ফাইনালি কিন্তু আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। আর এটা আমি ঢেলে নিয়েছি অন্য একটা ডিশে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা চাইলে সরাসরি কিন্তু এটা একটা কাচের বয়ামে ঢুকিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন আর এটা একদম ভালো থাকবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আগেও কিন্তু আমি এরকম মশলা তৈরি করেছিলাম আর সেটা সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। এই একটি মাত্র মশলা দিয়ে কিন্তু আপনার গরু, খাসি, মুরগি যে কোনো মাংস রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে শাহি গরম মশলা, এটার ফ্লেভার এত বেশি, জাস্ট আপনি যে কোনো মাংসের তরকারিতে ব্যবহার করবেন, ফ্লেভারে একদম ভরপুর হয়ে যাবে। এটা কিন্তু আপনারা চাইলে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যের উপকার আসতে পারে।